হ্যালো বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, তোমাদের জন্য খুবই ভালো খবর, WBP ও কেপি কনস্টেবলের এক্সাম খুবই তাড়াতাড়ি হতে চলেছে, তাই তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই। এই সময়ের মধ্যে তোমাদের মধ্যে অনেকেই আছো যাদের জিকে জিএস নিয়ে খুবই সমস্যা হচ্ছে, তোমরা বুঝে উঠতে পারছো না কিভাবে সিলেবাস কমপ্লিট করবে, কোন বই থেকে পড়বে, কোন ইউটিউব চ্যানেল ফলো করবে। তোমরা এই নিয়ে আমাকে অনেকে কমেন্ট করেছো। তাই বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আজকে একটি ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমার মনে হয় তোমাদের এই সমস্যার অনেকটাই সমাধান হবে। WBP ও KP Constable এক্সামে জিকে জিএসে 25 মার্কস থাকে। আমরা এটাও জানি সিলেবাস কিন্তু অনেকটাই হিউজ, কিন্তু জিকে জিএস ছাড়া ভালো মার্কস বা ভালো স্কোর করা কখনোই সম্ভব না। তাই সিলেবাস হিউজ হওয়া সত্ত্বেও আমাদের অতি যত্ন সহকারে, গুরুত্ব সহকারে জিকে ও জিএসের সিলেবাসটি কমপ্লিট করতে হবে। এই সময় তোমরা যদি কোনো নতুন কোর্স নিয়ে নোটস বানিয়ে সিলেবাস কমপ্লিট করতে যাও, তাহলে কিন্তু অনেকটাই বেশি সময় লেগে যাবে। তোমরা হয়তো এক্সামের আগে পুরোপুরি সিলেবাস কমপ্লিট করে উঠতে পারবে না। আমার মনে হয় তোমরা জিকে জিএসের জন্য কয়েকটি ভালো বই ফলো করতে পারো, যেগুলি আমিও আমার প্রিপারেশনের সময় পড়তাম। প্রথমেই বলি, ইতিহাসের জন্য তোমরা তরুণ গোয়েলের বইটি ফলো করতে পারো। আর যদি তোমাদের এক্সট্রা ইনফরমেশনের প্রয়োজন হয়, তাহলে তোমরা জীবন মুখোপাধ্যায়ের বইটি থেকে দেখে নিতে পারো। আর সাথে বন্ধুরা, the way of সলিউশনের ইতিহাসের যে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ ক্লাসগুলি আছে সেগুলি দেখে নিতে পারো। আমার মনে হয় তাহলে ইতিহাসের আর কোনো সমস্যা থাকবে না। ভূগোলের জন্য আমি যে বইটি ফলো করতাম, কার্তিক চন্দ্র মণ্ডলের ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোল। আমার মনে হয় WBP ও KP Constable exam ছাড়াও এসআই বা ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য এক্সামের জন্য এই বইটি এনাফ। এর সাথে বন্ধুরা, তোমরা সিআরপি একাডেমির চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ ক্লাসগুলি দেখতে পারো। তাছাড়াও নলেজ অ্যাকাউন্ট চ্যানেলে তোমরা চ্যাপ্টার ওয়াইজ ভূগোলের ডেসক্রিপটিভও কিছু ক্লাস পেয়ে যাবে, সেখান থেকেও তোমাদের কনসেপ্টটি ক্লিয়ার করে নিতে পারো। এরপর আসি বন্ধুরা বিজ্ঞানের পার্টে। বিজ্ঞানের পার্টের জন্য তোমরা তপতি পাবলিশার্সের সাধারণ বিজ্ঞান বইটি ফলো করলে সম্পূর্ণ বিজ্ঞানের পার্টটি তোমরা চ্যাপ্টার ওয়াইজ সাথে এমসিকিউ কোশ্চেনও পেয়ে যাবে। তো এই বইটিতে তোমরা লাইফ সায়েন্স, কেমিস্ট্রি, ফিজিক্স সমস্ত কিছুই পেয়ে যাবে। সাথে বন্ধুরা টেক্সট বুক সুপার কোচিংয়ের প্রত্যুষ স্যারের যে সায়েন্সের ক্লাসগুলি আছে সেগুলি দেখে নিতে পারো। তো বন্ধুরা, এগুলি করলেই আমার মনে হয় বিজ্ঞানের জন্য এনাফ। বন্ধুরা, আমি কখনোই বলবো না আমি যে বইগুলি বলছি বা যে ইউটিউব চ্যানেলের কথা বলছি তোমরা সেগুলিই ফলো করবে বা সেগুলিই দেখবে। তোমরা যদি অন্য বই থেকে পড়ো বা অন্য চ্যানেল ফলো করো, তোমরা অবশ্যই সেগুলি থেকেও দেখে নিতে পারো।
পলিটি ও ইকোনমিক্সের জন্য আমি বলবো তোমাদেরকে পুলিশ চ্যালেঞ্জার, রেলওয়ে চ্যালেঞ্জার বা তরুণ গোয়েল, এই তিনটি বইয়ের মধ্যে যে বইটি তোমাদের কাছে আছে সে বইটির থেকেই তোমরা কিন্তু পলিটি বা ইকোনমিক্সের পার্টটি কমপ্লিট করে নিতে পারো। তো একটা থেকে দুটো কোশ্চেন থাকে, তো সেই জন্য তোমরা এই তিনটি বইয়ের মধ্যে যে বইটি তোমাদের কাছে আছে সেটির থেকে কিন্তু দেখে নিতে পারো। সাথে বন্ধুরা পলিটির জন্য আমি বলবো আড্ডা 24/7-এর শুভদীপ স্যারের ক্লাসগুলি তোমরা কিন্তু দেখতে পারো। আর বন্ধুরা তোমরা যদি তরুণ গোয়েলের বইয়ের সাথে পুলিশ চ্যালেঞ্জার বা রেলওয়ে চ্যালেঞ্জার যে কোনো একটি বই ফলো করো তো তোমরা স্ট্যাটিকের সমস্ত পার্টটি মোটামুটি পেয়ে যাবে। তবে আমি বলবো খেলাধুলার পার্টটি তোমরা অবশ্যই পুলিশ চ্যালেঞ্জার থেকে করতে পারো, এখানে খেলাধুলার পার্টটি খুব ভালোভাবেই দেওয়া আছে। আর বন্ধুরা সিএ বা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমি কখনোই বলবো না তোমরা রেগুলার ভিডিও দেখো, আমি নিজেও এটা করতাম না, তো তোমরা চাইলে অবশ্যই রেগুলার ভিডিও ফলো করতে পারো। আমি বলবো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমরা যে পিডিএফ হয় সে পিডিএফ থেকে দেখে নিতে পারো। এছাড়াও এক্সামের আগে তোমাদের দেখবে ইউটিউবে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য বিভিন্ন ম্যারাথন ক্লাস পেয়ে যাবে, সেগুলিও কিন্তু তোমরা ফলো করে নিতে পারো। তবে এটা আমি অবশ্যই বলছি, যাদের প্রিপারেশন এখনও ঠিকভাবে নেওয়া হয়নি, যারা নতুন বা যারা অনেকটাই পিছিয়ে গেছে তাদের জন্য, যেহেতু তাদের হাতে বেশি সময় নেই। যাদের প্রিপারেশন খুব ভালো জায়গায়, যারা এখন রিভাইজ দিচ্ছ, আমি তাদের জন্য কিন্তু বলছি না। তবে বন্ধুরা আমি বলবো স্ট্যাটিকের পার্টটাই তোমরা কিন্তু অবশ্যই গুরুত্ব দিও। এখন প্রিভিয়াস ইয়ারে যে সমস্ত পরীক্ষাগুলি হয়েছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু স্ট্যাটিকের পার্ট থেকে কোশ্চেন ভালো আসে, তো তোমরা স্ট্যাটিকের পার্টটিকে অবশ্যই গুরুত্ব দিয়ে পড়ো। এইভাবে সিলেবাস কমপ্লিট করার সাথে সাথে তোমরা কিন্তু প্র্যাকটিস সেট করতে থাকবে এবং মক দিতে থাকবে। তো বন্ধুরা জিকে জিএসে কখনোই 100% কমন পাওয়া সম্ভব নয়, তবুও আমি যেভাবে বললাম এভাবে যদি তোমরা কমপ্লিট করো তো তোমরা অবশ্যই জিকে জিএসে কোশ্চেন কমন পাবে এবং একটি ভালো স্কোর করতে পারবে। আজ এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব কিন্তু করে দেবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।